আমরা প্রত্যেকে আমাদের বাড়িতে সন্ধ্যার সময় ধূপ ধুনো এসব দিই, প্রদীপ জ্বালাই, যে কোনো সময় পুজোর সময় আমরা এগুলো করে থাকি। কিন্তু আপনি কি জানেন এই যে ধুনা বা ধূপ বা ছোবা আমরা জ্বালাই সন্ধ্যাবেলা, এগুলো হবার পর এই যে শেষাংশগুলো থাকে বা পুড়ে যাওয়া অংশগুলো থাকে, সেগুলো নিয়ে কি করতে হয়? সেগুলো আপনারা নর্মাল আপনারা বাড়ির বাইরে ফেলে দেন, ফেলবেন না। এগুলো নর্মাল বাড়ির বাইরে ফেলার জিনিস নয়, কারণ এর মধ্যে অনেক শক্তি থাকে, অতি আশ্চর্য ক্ষমতা সম্পন্ন এগুলো হয়। আর আপনারা এগুলো কি করেন, বাইরে ফেলে দেন। আজকে আমাদের আলোচ্য বিষয় এই যে ছোবা ধরান বা ধূপ ধরান, তারপরে যে ছাই থাকে সেই শেষাংশগুলিকে বা ভস্মাংশগুলিকে আপনি বাইরে ফেলে না দিয়ে আপনি এগুলো কি কাজে আপনাদের সংসারে লাগাতে পারেন, যাতে আপনাদের সংসারে উন্নতি আসে এবং আপনার সংসারে অনেক লাভ হয়, আপনাদের সংসারের জন্য ভালো করে। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমি বলি, ধূপ ধোনা প্রত্যেকের বাড়িতে সন্ধ্যাবেলা দেওয়া হয়, ছোবা জ্বালানো হয়। এই যে ধূপ ধোনা ছোবা এগুলো যে জ্বালানো হয়, জ্বালানোর পর তার শেষাংশগুলি আমরা কি করে ফেলে দিই, এগুলো ফেলবেন না। এটা অনেক আপনারা ভুল করে, এতে কিন্তু অনেক ক্ষমতা সম্পন্ন একটি জিনিস যা আপনার বাড়িতে তৈরি হয়েছে। সুতরাং আপনি কি করে সেই জিনিসটাকে নিয়ে আপনি বাইরে ফেলে দিচ্ছেন, আপনি ফেলবেন না। সেই জিনিসটা দিয়ে আপনাকে তৈরি করতে হবে দুটো জিনিস। প্রথম জিনিস, আপনি যতগুলো ছোবা জ্বালিয়েছেন বা আপনি যদি মনে করেন ধূপকাঠির যে গুঁড়োগুলো আপনি জ্বালিয়েছেন সেগুলো থেকে বা ধুনা জ্বালিয়েছেন সেগুলো থেকে, সেগুলোকে একত্রিত করবে। একত্রিত করে আপনি কি করবেন, একটি বাটির মধ্যে নেবেন। বাটির মধ্যে নিয়ে সেই বাটির মধ্যে অল্প একটু গঙ্গা জল এবং তার মধ্যে শুকনো গাঁদা ফুল, আপনার বাড়িতে পুজো দেওয়ার পর পাবেন শুকনো গাঁদা ফুল, এবং তার সঙ্গে অল্প একটু কর্পূর এবং অল্প একটু চন্দন, এটা দিয়ে সম্পূর্ণ আপনি বাটবেন, বেটে একটি পেস্ট টাইপের বানাবেন। সেই পেস্টটি আপনি প্রত্যেক দিন যখনই পুজো করবেন, পুজো করে উঠে সেই পেস্ট প্রত্যেকদিন টিকা বা তিলক হিসাবে আপনি লাগাবেন। দেখবেন আপনার কি ক্ষমতা হয়, আপনার পার্সোনালিটি কি জেগে ওঠে, আপনাকে কেউ নিচু করতে পারবে না, আপনার মানহানি করতে পারবে না, আপনাকে কেউ নিচু দেখাতে পারবে না। এত ক্ষমতা সম্পন্ন হয়ে উঠবে আপনার জীবন যদি আপনি এই কাজটা করে থাকেন। প্রথম কাজ এটা আপনি করতে পারেন। দ্বিতীয় কাজ আপনি যেটি করবেন সেটি হচ্ছে, তিলক বা টিকা কাটতে পারছেন না, তাহলে আপনি কি করবেন, সমস্ত জিনিসগুলো একত্রিত করবেন, করে শুধুমাত্র শনিবার দিন, আমি আপনাকে আবার বলছি, শুধুমাত্র শনিবার দিন গিয়ে কোনো মন্দিরের আশেপাশে গাছের তলায় আপনি রেখে আসবেন, বাইরে একদম নর্মাল ফেলে দেবেন না। এই দুটি কাজ আপনি করতে পারেন। আপনি যদি এই দুটি কাজ মন দিয়ে করেন তাহলে দেখবেন আপনার সংসারের যত নেগেটিভিটি গুলো আছে সেই নেগেটিভিটি গুলো ধীরে ধীরে কেটে যাবে। আপনার সংসারের যেই জন্য আপনি ধূপ দোনা এগুলো দেখান, ছোবা জ্বালান, সেগুলো যে আসল রেজাল্ট ফল সেগুলো আপনি পেতে পারবেন। মিছিমিছি জিনিসগুলোকে জ্বালিয়ে ফেলে দিলে কিন্তু হবে না। এরকম আমাদের সংসারে আমাদের জীবনে অনেক কিছু আছে যেগুলো নিয়ে আমরা ছেলে খেলা করি বা আমরা জানি না কি করতে হয় বা কি করতে হবে সেই জিনিসটা নিয়ে, তখন আমরা কি করি, বাইরে ফেলে দিই, নর্মাল বাইরে ফেলে দিই। ফেলবেন না। এবং এগুলো না ফেলে এগুলোকে যেইভাবে ব্যবহার করতে পারেন এইভাবে ব্যবহার করুন, তাহলে যাতে আপনার জীবনে ভালোটি আসে, শুভটি জিনিস আসে এবং আপনার জীবন ভালো হয়।
আমাদের এক দর্শক আমাকে প্রশ্ন করছে, দাদা আমার যে মেন ডোরের সামনে ওপরের দিকে আছে, আমি কি হনুমানজির ফটো লাগাতে পারি? যেটা রয়েছে পশ্চিম দিকে মুখ, সেই মেন ডোরের উপরে কি আমি হনুমানজির ফটো লাগাতে পারি? না, আপনি আপনার বাড়ির দরজার মুখ যদি পশ্চিম দিকে হয় সেদিকে হনুমানজির ফটো আপনি লাগাতে পারেন না। তাহলে এক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যদি কোনো ঠাকুরের ফটো লাগাতে চান তাহলে আপনি কি করবেন? পশ্চিম দিকে যদি আপনার সদর দরজা হয়, পশ্চিম দিক দিয়ে আপনি বেরোচ্ছেন, তাহলে আপনাকে কি করতে হবে, তার উপর আপনাকে পঞ্চমুখী হনুমানের যে ফটো বা ছবি আছে সেটি আপনি লাগাতে পারেন। এই কাজটি আপনি করতে পারেন, কারণ এই পঞ্চমুখী হনুমানজি সবসময় পশ্চিম দিকে মুখ করে থাকে। সুতরাং আপনি পঞ্চমুখী হনুমানজির ফটো বা ছবি লাগাতে পারেন বা রাখতে পারেন। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে।
আর রোজ ধূপধুনা অবশ্যই দেখাবেন।
আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার সমস্ত সাবস্ক্রাইবার দর্শকেরা এর মাধ্যমে উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।